উত্তর ত্রিপুরা জেলার জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কাছ থেকে জানা যায়, ওনার কাছে গোপন খবর ছিল 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে একটি স্থানে অবৈধভাবে চোরাই কাঠের ব্যবসা করা হচ্ছে। সেই খবরের ভিত্তিতে বন দপ্তর এবং জেলা পুলিশ অভিযানে নামে। শেষ পর্যন্ত যুবরাজনগর, মঙ্গলখালী এবং রাধাপুর ট্রাই জাংশনের কাছে একটি পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার করা হয় বিশাল পরিমাণ চোরাই কাঠ, যার বাজার মূল্য 2 লক্ষাধিক টাকা বলে জানান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ছাড়াও অভিযানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকার, বন দপ্তরের আধিকারিক অশোক কুমার সহ অন্যান্যরা। এদিকে সবাই যখন বৃক্ষরোপণ করছে, অন্যদিকে এক শ্রেণীর দুষ্কৃতীরা সেই বৃক্ষ ধ্বংস করে এভাবে ব্যবসা করছে। তাই এই খবর যিনি জানিয়েছেন, তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন জেলা পুলিশ সুপার। পাশাপাশি তাকে বিশেষ সম্মানিত করা হবে বলে জানান জেলা পুলিশ সুপার।
এটা কালো বাজার বা বাজার সরকারি মূল্য কত হবে?
আসলে গোপন সূত্রে খবর এসেছিল যে আমরা প্রথমে যেটা শুনেছিলাম যুবরাজনগর, কিন্তু আসার পরে দেখলাম যে এটা যুবরাজনগর, মঙ্গলকালী, রাধাপুরের একটা এই ট্রাই জাংশনের মধ্যে একটা জায়গা। তো একটা পরিত্যক্ত ঘর যেটা আপনারা দেখছেন, এখানে ফরেস্ট এবং উত্তর ত্রিপুরা পুলিশ আমরা যৌথ অভিযান করেছি। প্রায় 100 সিএফটি না, 100 সিএফটির মতো মাল আমরা পেয়েছি, যেটার বাজার মূল্য হবে প্রায় 2 লাখ টাকার মতো। আর যে ইয়ে আছে, যে ফরেস্টের যে রেট আছে, সেটা কত?
800 के आसपास।
আচ্ছা, প্রায় 80,000-এর মতো হলো ফরেস্টের যে রেট আছে।
80,000 के आसपास।
মালগুলি সিজ হচ্ছে। আমরা পরবর্তী যে কারবাই যেটা আছে, ইনভেস্টিগেশন করে দেখব কেটা এই ধরনের ব্যবসা করছে, সরকারের যে রয়্যালটিকে ফাঁকি দিয়ে বন সম্পদ ধ্বংস করছে। আমরা বন লাগাচ্ছি, আর একদিকে বনদস্যুরা বন ধ্বংস করছে। তো যে খবর দিয়েছে তাকে ধন্যবাদ, এবং আমরা ত্রিপুরা পুলিশ এবং ফরেস্টের তরফ থেকে তাকে আমরা ইয়ে করবো, ফেলিসিটেট করবো। আর পাশাপাশি এলাকাবাসী যারা আছে ওনাদের কাছে রিকোয়েস্ট করব, বিশেষ করে উত্তর ত্রিপুরাবাসীর কাছে রিকোয়েস্ট, যদি আরও কোথাও এ ধরনের অবৈধ কাঠ চিরাই এবং কাঠ বিক্রির কোনো ব্যবসা থাকে, তাহলে আমাদের কাছে জানানোর জন্য, কারণ আমরা চাই পাবলিকের সাথে নিয়ে ত্রিপুরা পুলিশ এবং ফরেস্ট রাজ্য সরকারের যে বনকে যে রক্ষা করার জন্য যে স্টেপগুলি, সেই স্টেপগুলিকে আমরা সামনে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।